মালাকুল মাউত আসবে, জান কবজ হবে, তখনই বুঝে আসবে দুনিয়ার হাকিকত। আরে স্বপ্ন ভাঙবে, তখন ঘুম ভাঙবে। এক লোক শিক্ষিত, আমার সমবয়সী ছেলেরা আমেরিকায় গেল, বাড়ি করলো, গাড়ি করলো, আমি কি করলাম? আমার তো ভাঙ্গা ঘর, চালও ফুটা, আসমান দেখা যায়। আর যেই চকির মধ্যে শুইছে ভাঙ্গা চকি, খেয়াল করে শুনে, এদিকে খেয়াল করে না, কানতাছে না বম পড়তেছে, ওগুলো শোনার টাইম আছে? একটু খেয়াল করে শুনলি বাস ইনশাআল্লাহ। নাকি ভাঙ্গা চকির মধ্যে শুয়া কি করলাম? সমবয়সী বললাম আমেরিকা যা, ইটালি যা, যুক্তরাষ্ট্র যা, বিভিন্ন জায়গায় সিঙ্গাপুর থাকে, কত কিছু করলাম, আমি কি করলাম? ভাঙ্গা চোখের মধ্যে শুইয়া চিন্তা করতে করতে ঘুমায়, স্বপ্নে দেখে সেও আমেরিকা গেছে। সুবহানাল্লাহ কইবেন না? স্বপ্নে দেখে 5 লক্ষ টাকা বেতন পাইছে। সুবহানাল্লাহ কন না? আরে এক উসিলায় তো সুবহানাল্লাহ কইলি তো নাকি, একটা উসিলা লাগবো না মিয়া। স্বপ্নে দেখে সে টাকা পাঠাইতেছে, তার আব্বাকে বলতেছে, আব্বা গুলশানে জায়গা কিনেন, বাড়ির কাজ স্টার্ট করে। গুলশানে জায়গা কিনা হইছে, বাড়ির কাজ স্টার্ট হইছে, 10 তলা বাড়ি। এবার আমেরিকা থেকে সে ফিরছে, ফেরার পরে সুন্দরী রূপসী আনত নয়না, চন্দ্রমুখী, কাজল কালো চোখ, এরকম দেখে, ধনী দেখে, বংশীয় দেখে একটা মেয়েকে বিয়ে করেছে। সে কিসে দেখতেছে? কিসে দেখতেছে? আরে খেয়াল করে নিলে বুঝবে, বুঝাইব না। স্বপ্নে দেখে আবার তার একটা ছেলেও হইছে, ছেলেটা একটু বড় হইছে, আব্বু আব্বু বলতে পারে, আব্বু আব্বু। কিসে দেখতেছে? স্বপ্নের মধ্যে দেখে বক্স খাটের মধ্যে সে ঘুমিয়ে আছে, আর তার স্ত্রী রান্না বাড়া করতেছে। রান্না বাড়া করে ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে তারপরে বলতেছে, যাও তো বাবু তোমার আব্বুকে ডাকো, ডাইনিং টেবিলে আমি তোমার আম্মু খাবার রেডি করে রেখেছি, তোমার আব্বুকে বলো আম্মু খাবার রেডি করে রেখেছে। ছোট বাচ্চাটা গেছে, যাওয়ার পরে আব্বুর হাত ধরে বলতেছে, আব্বু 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 উঠো, আম্মু ডাইনিং টেবিলে খাবার রেডি করে বসে আছে, আসো তুমি খাবে।
তখন সে তো ঘুমায় নাই, আরে স্বপ্নে দেখে মিয়া। যখন হাত ধরছে, অভিমানের সুরে একটা ছামকি মাইরা বলতেছে, যাও খাবো না, তোমার আম্মুকে বলে খাবো না। যে একটা ঝামটি মারছে, আসিল ভাঙ্গা চকি, ভাঙ্গা নিচে পড়ে গেছে। ভাঙ্গা কই পড়ে গেছে? ভাঙছে নি স্বপ্ন? আসলে আসিল কি ভাঙ্গা চকি, উপরে ভাঙ্গা চাল, ভাঙ্গা নিচে পড়ে গেছে। থানবী রহমতুল্লাহ আলাইহি বুঝাইছেন, মালাকুল মাউত যখন জান কবজ করে নিবে, তোমার স্বপ্ন ভাঙবে, তুমি কইয়াছিলা। কথা ঠিক না বেঠে? তোমার স্বপ্ন ভাঙবে, তুমি কোথায় ছিলা? এখন স্বপ্নে আছো রঙিন এই দুনিয়া, এটা করব সেটা করব, হ্যান করব ত্যান করব। যখন তোমার মৌত আসবে, স্বপ্ন ভাঙবে। স্বপ্ন কি হবে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, রঙ্গিলা দুনিয়া, এই রঙ্গিলা দুনিয়া হইল ধোকা, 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 ধোকা। কথা ঠিক নেই? আল্লাহ নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, সূরা ইখলাস যদি আমি 20 বার পড়ি তাহলে কি হবে? আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, তাহলে দুইটা বালাখানা তোমার জন্য জান্নাতে বানানো হবে। 30 বার যদি পড়ি, তাহলে তিনটা বালাখানা। এইভাবে তুমি যতবার পড়বা, যত বেশি পড়বা, তত বালাখানা তোমার জন্য বানানো হবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।